DETAILS ACADEMY তোমাদের সবাইকে স্বাগত। ক্লাস নাইনের কষে দেখি চার অর্থাৎ স্থানাঙ্ক জ্যামিতি থেকে আজকের আমার চার নম্বর ক্লাস। আমরা এই ক্লাসে ছ নম্বর এবং সাত নম্বর মোট দুটো অঙ্ক সলভ করব। তোমরা ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ক্লাসটা খুব উপকারে আসবে। আর যারা আজকের এই ক্লাসটা প্রথম দেখছো তারা অবশ্যই আগের ক্লাসগুলো দেখে নাও, তবে তোমাদের আজকের ক্লাসটা বুঝতে সুবিধা হবে। আর এই রকম ক্লাস তোমরা প্রতি সপ্তাহে দুটো করে তো পাবেই, তার সঙ্গে সঙ্গে তোমরা সপ্তাহে তিনটে করে ক্লাসও কিন্তু পেতে পারো। আর এই রকম ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দাও, যাতে আমি ক্লাস দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি নোটিফিকেশানটা পেয়ে যাও। আজকের ক্লাসের প্রথমেই আমরা ছ নম্বর অঙ্কটা সলভ করব। ছ নম্বর অঙ্কটায় কি বলা হয়েছে না, এ বিন্দু যার স্থানাঙ্ক plus three plus three, B বিন্দু যার স্থানাঙ্ক এইট মাইনাস টু, আর সি বিন্দু মাইনাস টু মাইনাস টু। এখানে কিন্তু বিন্দুগুলোর নামকরণ করে দেওয়াই আছে। এই তিনটি বিন্দু একটি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু হবে। আর কি বলা হয়েছে না, ত্রিভুজ এ বি সি এর অতিভুজের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা আমরা প্রথমেই জানব যে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজটা আসলে কি। না, যে ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি তাকে সমকোণী ত্রিভুজ বলে, আর যে সমকোণী ত্রিভুজের দুটো বাহু সমান থাকবে, মানে লম্ব আর ভূমিটা সমান থাকবে, অতিভুজটা আলাদা থাকবে, তাকে আমরা কিন্তু কি বলবো, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। দেখো ব্যাপারটা কেমন, এই হচ্ছে গিয়ে আমি আঁকলাম, এটা হচ্ছে গিয়ে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে। আমার আঁকা যাই হোক না কেন, তোমরা মনে করো এই বাহুটা দৈর্ঘ্য যা, এই বাহুটা দৈর্ঘ্য কিন্তু তাই, আর এইটা হচ্ছে কি অতিভুজ, আর এটা কি নব্বই ডিগ্রি। আমি নামকরণ করলাম এ বি আর কি না সি। তাহলে আমাদের কি প্রমাণ করতে হবে না সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে দেখো এই সমকোণী ত্রিভুজের মানে তিনটে বাহু শীর্ষবিন্দু, সেটা প্রমাণ করার জন্য আমরা কোন সূত্রকে নিয়েছিলাম, আমরা পিথাগোরাসের সূত্রটাকে নিয়েছিলাম। সেটা কেমন ছিল না লম্ব স্কোয়ার। তাহলে এই মুহূর্তে আমি এসিটাকে বলছি লম্ব, তাহলে এসি স্কোয়ার প্লাস কি এবি স্কোয়ার ভূমি সমান কি হবে না বিসি স্কোয়ার, তাই তো? তাহলে কি লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার সমান কি অতিভুজের স্কোয়ার। আমাদের কিন্তু এই অঙ্কে এটাই আমাদের প্রমাণ করতে হবে যে লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার সমান সমান কিন্তু কি অতিভুজের স্কোয়ার। তাহলে আমাদের সেই একই রকমই নিয়ম, আমরা এই তিনটে বাহুর দৈর্ঘ্যটা বের করবো ফার্স্ট। তাহলে কীভাবে করবো, দেখো সেই একই রকম নিয়ম লিখবো আমরা, কি ধরি ধরি কি এ বিন্দু স্থানাঙ্ক কত তিন তিন, বি বিন্দু স্থানাঙ্ক কত এইট কমা টু। আচ্ছা, আমি কিন্তু প্রত্যেকটা অঙ্কে এখানে সমান দিয়েছি, তোমরা সমান দিতেও পারো নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তিন নম্বর কি বলছে মাইনাস টু কমা কি মাইনাস টু, ঠিক আছে। এবারে আমরা কি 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 বের করব না আমরা এ বির দৈর্ঘ্য বের করব, আর কি বের করব এসির দৈর্ঘ্য বের করব, আর কি বের করব না বিসির দৈর্ঘ্য বের করব। অবশ্যই দৈর্ঘ্য বের করব না, দৈর্ঘ্যটা বের করে তাকে কী করবো স্কোয়ার করে দেবো, সেই আগের অঙ্কর মতোই আমরা, ঠিক আছে। চলো এবারে কি করব আমরা এ বি দৈর্ঘ্যটা বের করি, সমান সেই একই রকম সূত্রকে আমরা প্রয়োগ করব। কি বলা হচ্ছে দেখো এ আর বি এর মধ্যে এটা হলো এক্স ওয়ান, এটা ওয়াই, এটা এক্স টু, এটা ওয়াই ওয়ান, এটা ওয়াই টু। তাহলে আমরা কি লিখব X one minus X two তার whole square plus Y one minus Y two তার কি হোল স্কোয়ার সমান সমান কি মানটা বসাও তিন মাইনাস কি আট তার হোল স্কোয়ার প্লাস তিন, দেখো মাঝে মাঝে কি প্লাস হয়ে যাবে প্লাস টু, একই কথা প্রতিটা ক্লাসে বলছি আমি। এবারে কি হলো এটা মাইনাস ফাইভ হবে, তিন থেকে আট বিয়োগ করলে প্লাস কি হবে তিন দিয়ে কত হচ্ছে না পাঁচ হচ্ছে সমান, দেখো তাহলে কি হবে মাইনাস পাঁচের স্কোয়ার মানে কত পঁচিশ প্লাস পঁচিশ, এটাও হবে প্লাস পঁচিশ, তাহলে হলো কত রুট কত হলো না পঞ্চাশ। তাহলে এখানেও আমরা এবির মান বের করব না, আমরা কি করব এবি স্কোয়ার করে দেবো, অর্থাৎ ভূমির স্কোয়ারটা করে নিতে হবে। তাহলে বা দেবো, বা দিয়ে আমরা কি করব এ বি তার স্কোয়ার সমান কি না সমান হলো একবার লিখে দিলাম, শুধু কি করলাম না পঞ্চাশ, রুট পঞ্চাশের স্কোয়ার মানে কি শুধু পঞ্চাশ, ঠিক আছে। এবার আমরা কি করব, এবার আমরা এসির মানটা বের করব। এসি সমান ওই একই রকমভাবে বের করব, কি বলছি না X one minus X two তার whole square plus Y one minus Y two তার হোল স্কোয়ার, ঠিক আছে, সমান মানটা বসাও। দেখো এ আর এ আর কি বলছি না এ আর সি, এ আর সি এর মধ্যে এটা এক্স ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই ওয়ান, এটা ওয়াই টু, থ্রি, আচ্ছা তারপর কি মাইনাস টু হবে, তাহলে কি হবে প্লাস টু হয়ে যাবে, হোল স্কোয়ার প্লাস থ্রি মাইনাস টু কী হয়ে যাবে? প্লাস টু হয়ে যাবে, তার হোল স্কোয়ার সমান কি হলো না সমান পাঁচের স্কোয়ার প্লাস পাঁচের স্কোয়ার হলো সমান কি হবে? সেই আগের মতোই পঁচিশ পঁচিশ কত হচ্ছে? পঞ্চাশ, সমান রুট কত হলো না পঞ্চাশ। আমরা এখানে বা দিয়ে কি লিখব? এসি সমান যদি পঞ্চাশ রুট পঞ্চাশ হয়, আমরা কি বের করছি? এসি স্কোয়ার বের করব, সমান কি হবে? রুট পঞ্চাশকে রুট স্কোয়ার করলে কি হবে? শুধু পঞ্চাশ হবে। তাহলে আমরা কোন কোন মান পেলাম? এ বির মান পেলাম, আর কি পেলাম? এসি পেলাম। তাহলে এবি স্কোয়ার কত পেলাম? এবি স্কোয়ার পেলাম আমরা পঞ্চাশ, আর কি পেলাম আমরা? এসি স্কোয়ার, এসি স্কোয়ারটাও আমরা কত পেলাম? পঞ্চাশ। তাহলে এই দুটো বাহু আমরা পেয়ে গেলাম। এবারে কি বের করব আমরা? বিসিটা অর্থাৎ অতিভুজটা বের করব। দেখো বিসি সমান কি হবে? রুট দিলাম, রুট দিয়ে সূত্র লিখে নিই, X one minus X two তার whole square plus Y one minus Y two তার কি হোল স্কোয়ার সমান, দেখো এখানে বি আর সি, এই এটা এক্স ওয়ান, এটা X two, A Y one Y two, তাহলে আট থেকে কী বিয়োগ হবে? আট প্লাস কিন্তু টু হবে, তার হোল স্কোয়ার প্লাস দেখো মাইনাস টু, এটা কিন্তু প্লাস টু হবে, মাইনাস টু, এটা কত হবে? প্লাস টু হবে, তার কি হলো? হোল স্কোয়ার সমান কি হচ্ছে দেখো আট আর দুই দশের স্কোয়ার প্লাস এটা কি হবে? জিরো স্কোয়ার, না দিলেও হয়, দিয়ে দিচ্ছি। তাহলে কত হলো? দশের স্কোয়ার মানে কত হবে? একশো প্লাস জিরো আর দিলাম না, তাহলে একশো। আমরা বা লিখে কী লিখবো? বি সি তার স্কোয়ার সমান কি হবে? শুধু একশো হচ্ছে, রুট একশো স্কোয়ার মানে কত? একশোই হবে। তাহলে এত একক, এককগুলো লেখা হয়নি, একক, এটাও আমরা লিখবো একক, এটাও আমরা লিখবো কি একক, ঠিক আছে। তো দেখো এখন বিসির মানটা কত পেলাম? একশো পেলাম। তাহলে এখান থেকে দেখো কি প্রমাণ হচ্ছে? A C square plus A B square সমান বিসি স্কোয়ার। এসি কত পেলাম? পঞ্চাশ, এসি স্কোয়ার পেলাম পঞ্চাশ, এবি স্কোয়ার কত পেলাম? পঞ্চাশ, আর বিসি স্কোয়ার কত হচ্ছে না একশো। দেখো তাহলে বা কি হচ্ছে? একশো ইজুকাল টু কত হলো? একশো। অর্থাৎ এই শর্তটা মেনটেন করলো। তাহলে আমরা বলতে পারি এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, আর সেই সমকোণী ত্রিভুজের এ বি সি তিনটে শীর্ষ বিন্দু। ঠিক আছে, তাহলে আমরা উত্তরটা কিভাবে লিখব?
আমরা লিখব অতএব এ ব্র্যাকেটে তিন কমা তিন, বি ব্র্যাকেটে এইট মাইনাস টু ও সি ব্র্যাকেটে মাইনাস টু মাইনাস টু বিন্দু তিনটি বিন্দু তিনটি বিন্দু তিনটি ত্রিভুজ ত্রিভুজ এ বি সি সমকোণী সমকোণী সমদ্বিবাহু সমকোণী সমদ্বিবাহুর সমকোণী সমদ্বিবাহুর শীর্ষবিন্দু শীর্ষ বিন্দু কি লিখবো আমরা? অবশ্যই লিখব প্রমাণিত। ঠিক আছে, দেখো তোমাদের আরেকটা প্রশ্ন করা হয়েছে যে ত্রিভুজ এ বি সি এর অতিভুজ দৈর্ঘ্য কত হবে না, অতএব ত্রিভুজ এ বি সি এর অতিভুজের দৈর্ঘ্য অতিভুজের ব্র্যাকেটে অতিভুজটা কি ধরেছি আমরা? বিসি ধরেছি না বিসি, তাহলে আমরা লিখব অতিভুজের বিসি, অতিভুজের দৈর্ঘ্য সমান কি হবে না অতিভুজের দৈর্ঘ্য হবে, দেখো অতিভুজ মানে কি বিসি, বিসি মান কত বেরিয়েছে রুট একশো, এই রুট একশোটাই কিন্তু অতিভুজের দৈর্ঘ্য, আর আমরা এখানে সব কিন্তু স্কোয়ার দেখিয়েছি, তাহলে উত্তরটা হচ্ছে ত্রিভুজ এবিসির অতিভুজের দৈর্ঘ্য হবে রুট একশো একক, রুট একশো একক। আর একটা কথা বলে দিই যে সমকোণী সমদ্বিবাহু অর্থাৎ দেখো এই বাহুটাও সমান আর এই বাহুটাও সমান। ঠিক আছে, এবারে আমরা সাত নম্বর অঙ্কটা সলভ করব। কি বলা হচ্ছে, হিসাব করে দেখাই যে এ একটা বিন্দু two comma one zero zero একটা বিন্দু, মাইনাস ওয়ান টু একটা বিন্দু আর ওয়ান কমা থ্রি একটা বিন্দু, এই চারটি বিন্দু একটি বর্গক্ষেত্রের চারটে শীর্ষবিন্দু। তাহলে আমরা যদি মনে করি এটা এ বিন্দু, এটাকে বি বিন্দু, এটাকে সি বিন্দু, এটাকে আমরা ডি বিন্দু, অর্থাৎ এই এ বি সি ডি এই চারটে বিন্দু হলো একটি বর্গক্ষেত্রের চারটি শীর্ষবিন্দু। এইটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমরা প্রথমে জেনে নেব, আমরা জানি যে কাকে বর্গক্ষেত্র বলে, মানে যে সমতলিক চিত্রের চারটে বাহু সমান হবে তাকে মোটামুটি বর্গক্ষেত্র বলবো। মনে করো এই চিত্রের চারটে বাহুই কিন্তু কি সমান, ধরছি এটা এ, এটা বি, এটা কি সি, এটা কি ডি। তাহলে এ থেকে বি দূরত্ব যাই হবে, বি থেকে সি এর দূরত্ব তাই হবে, সি থেকে ডি তাই হবে, আর ডি থেকে এ বা এ থেকে ডি একই রকমেরই হবে। অর্থাৎ তাহলে আমাদের কি প্রমাণ করতে হবে? এই প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান প্রমাণ করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে শুধু এই বাহুগুলো সমান করলে হবে না, তার সঙ্গে সঙ্গে এই কর্ণগুলো, বিডি একটা কর্ণ আর এসি একটা কর্ণ, অর্থাৎ এই বিডি কর্ণটা কর্ণটাও কী হবে যা হবে, আর এসি কর্ণটাও কী হবে তাই হবে। অর্থাৎ আমাদের প্রমাণ করতে হবে এই চারটে বাহু হবে সমান এবং দুটো কর্ণ কিন্তু সমান, কারণ বর্গক্ষেত্রের দুটো কর্ণ সমান হবে। এই ছটা জিনিস আমাদের প্রমাণ করতে হবে, এই চারটে বাহু সমান প্রমাণ করতে হবে এবং এই দুটো কর্ণ সমান প্রমাণ করতে হবে। তাহলে আমরা কী কী প্রমাণ করবো দেখো, প্রমাণ করব এ বি সমান বিসি সমান সিডি সমান এডি বা ডিএ, ঠিক আছে। আচ্ছা, আর কি, আর আমাদের প্রমাণ করতে হবে এসি কর্ণ সমান বিডি, ঠিক আছে। এই চারটে বাহুকে সমান প্রমাণ করতে হবে আর এই দুটো কর্ণকে আমাকে সমান প্রমাণ করতে হবে, অর্থাৎ ছটা অঙ্ক আমাদের এখান থেকে করতে হবে। চলো আমরা করে নিই। কি করব আমরা? প্রথমে আমরা বের করব এ বি দূরত্ব। তাহলে ধরে নিলাম সে একই রকম ব্যাপার, ধরিলাম A two comma one, B zero zero, C minus one two R D one comma three, ঠিক আছে। এবারে আমরা কি করব, আমরা এ বি দূরত্বটা ফার্স্ট বের করব, এ বি। তাহলে এ বিটা বের করতে গেলে কি করতে হবে দেখো, এ বি সেই একই রকমভাবেই আমরা করব, সূত্রটাকে লিখব X one minus X two plus Y one minus Y two. আচ্ছা, এখান থেকে নিলেও তোমরা সুবিধা পাবে। দেখো এখান থেকে যদি আমরা এখান থেকেও নিতে পারি, দেখো কি বলছে। আচ্ছা, এবার আমরা মানটা পুট করব, কি বলছি দেখো, এ আর বি, এ আর বি মানে কত, তাহলে এটা এক্স ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই ওয়ান, এটা ওয়াই টু, ঠিক আছে। তাহলে কী হবে, টু মাইনাস জিরো তার whole square plus one minus zero তার হোল স্কোয়ার সমান কি হলো two A square plus one A square সমান কি হবে ফোর প্লাস ওয়ান সমান হলো কি রুট ফাইভ। তাহলে এ বি আমরা কত পেলাম, রুট ফাইভ বসিয়ে দাও, রুট ফাইভ পেলাম এ বি। নেক্সট কী করব আমরা, দেখো বিসি, তাহলে বিসিটা বের করব, বিসিটা বের করব, X one minus X two তার whole square plus Y one minus Y two. আমাদের কিন্তু একটু কষ্ট করে টুকতে হবে, কিছু করার নেই। এক্স ওয়ান কী হবে, তাহলে বিসি জিরো প্লাস কিন্তু ওয়ান তার whole square plus zero minus কিন্তু টু তার হোল স্কোয়ার সমান কি হবে ওয়ান তার whole square plus minus two তার হোল স্কোয়ার সমান কি হচ্ছে ওয়ান প্লাস ফোর, ঠিক সেম রকম কী হলো রুট ফাইভ হবে। তাহলে বিসিও কত পেলাম, বিসিও পেলাম রুট ফাইভ পেয়ে গেলাম। এবারে আমরা কি বের করব, এবার দেখো সিডি, তাহলে সিডিটা বের করি, সিডি ঠিক সেম একই রকমভাবে করব, X one minus X two whole square plus Y one minus Y two তার কি হোল স্কোয়ার সমান রুট দিয়ে দেবো, দিয়ে কী হবে দেখো সি আর ডি, তাহলে কি লিখছি মাইনাস ওয়ান লিখছি, মাইনাস ওয়ান দেখো আর কি হবে আবার মাইনাস ওয়ান হবে প্লাস কি বলছে ওয়াই দেখো, ও সরি সরি বিসি না সিডি, সিডি ঠিক আছে ঠিক আছে, তাহলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান ঠিক আছে। এবার কি হবে টু মাইনাস কি হবে থ্রি তার হোল স্কোয়ার সমান কি হলো মাইনাস ওয়ান মাইনাস টু হবে তার হোল স্কোয়ার প্লাস এটা কি হবে মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার সমান টু স্কোয়ার মানে কত ফোর হবে প্লাস ফোর প্লাস ওয়ান হবে রুট ফাইভ। তাহলে আমরা সিডিও কত পেয়ে গেলাম রুট ফাইভ পেয়ে গেলাম, ঠিক আছে। এবার আমরা কি বের করব দেখো এডি বের করব। এবার আমরা এডিটা বের করি সমান কি হবে সূত্র লিখে ফেলি X one minus X two তার whole square plus Y one minus Y two তার হোল স্কোয়ার। আচ্ছা এবারে দেখো তাহলে এডি এ আর ডি, তাহলে টু মাইনাস কি হবে ওয়ান তার হোল স্কোয়ার প্লাস দেখো ওয়ান মাইনাস কী হবে থ্রি তার হোল স্কোয়ার সমান কি হলো আর টু আর মাইনাস ওয়ান করলে কী হবে ওয়ানই হবে, ওয়ান স্কোয়ার প্লাস কী হবে মাইনাস টু তার হোল স্কোয়ার সমান ওয়ান প্লাস ফোর সমান কি হবে রুট ফাইভ। তাহলে আমরা এডিও পেয়ে গেলাম রুট ফাইভ। চারটে বাহু আমরা সমান প্রমাণ অলরেডি করে ফেলেছি, আর দুটো কর্ণ বাকি আছে এসি আর বিডি। এখন আমরা এসিটা বের করব। এসি সমান কি হবে X one minus X two তার whole square plus Y one minus Y two তার কি হবে হোল স্কোয়ার হবে। এবার দেখো তাহলে এসি দেখো এ আর সি, তাহলে টু মাইনাস সি দেখো মাইনাস ওয়ান আছে, তাহলে কত হবে প্লাস ওয়ান হবে, তার কি হোল স্কোয়ার, হ্যাঁ প্লাস কি বলছে দেখো এসি তাই তো ওয়ান, কি বলছে ওয়ান, ওয়ান আর মাইনাস কি হবে টু, তার হোল স্কোয়ার সমান কি হলো না থ্রি তার হোল স্কোয়ার প্লাস এটা কত হবে মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার হবে সমান তিনের স্কোয়ার মানে নয় আর একের স্কোয়ার মানে ওয়ানই হবে, তাহলে কত হবে রুট কত হচ্ছে টেন। আমরা একটা কর্ণ পেলাম রুট টেন, আর একটা কর্ণ বের করি, কী কর্ণ বের করবো বিডিটা বের করে নিই, বিডি সমান কি লিখবো, কি আবার সূত্রটা লিখতে হবে X one minus X two plus Y one minus Y two. তোমরা কিন্তু আগের প্রতিটা ক্লাস দেখো, আমি হয়তো কুইক করে যাচ্ছি, তোমরা অবশ্যই আগের ক্লাসগুলো দেখলে বুঝতে পারবে কী করছি আমি। আচ্ছা এক্স ওয়ানের মান এখানে কী বলছে বিডি, দেখো বি আর ডি, তাহলে জিরো মাইনাস কিন্তু ওয়ান তার হোল স্কোয়ার প্লাস আবার দেখো বি জিরো, দেখো মাইনাস থ্রি হবে তার হোল স্কোয়ার সমান কি হবে না মাইনাস ওয়ান, এই এখান থেকেই করে দিচ্ছি, মাইনাস ওয়ানের স্কোয়ার মানে কি ওয়ানই হবে, আর মাইনাস থ্রি স্কোয়ার মানে কত হবে নয় হবে, তাহলে কি হলো plus ten root ten root ten. দেখো আমাদের দুটো কর্ণ কিন্তু কি হলো মিলে গেল। তাহলে আমরা কিন্তু এখান থেকে অলরেডি প্রমাণ করে ফেললাম যে চারটে বাহু এই চিত্র চারটে বাহু A B B C C D এবং ডি এ সমান হয়েছে, A B B C C D এবং এ ডি সমান হয়েছে, এমনকি এসি সমান বিডিও বিডি দুটো কর্ণ দুটো কী হয়েছে সমান হয়েছে। তাহলে আমরা কি বলতে পারি যেটা একটা এই চারটে বিন্দু চতুর্ভুজের একটা শীর্ষবিন্দু। তবে এখানে তোমাদের লেখা হয় না, প্রত্যেকটাই কিন্তু এককটা লিখবে, এককটা এখানে লেখা হয় না, ঠিক আছে। এই এককগুলো তোমরা কিন্তু অবশ্যই লিখে দেবে আর খুব ভালো করে প্র্যাকটিস করো, অঙ্কগুলো টুকে নাও খাতাতে, খাতা পেন নিয়ে অঙ্ক করতে বসবে আর খুব ভালো করে প্র্যাকটিস করো। আমরা অতএব কী লিখব, অতএব লিখব যে এ আর টু কমা ওয়ান, তারপর লিখব বি জিরো জিরো, তারপর লিখব C minus one comma two ও ডি কি বলা হচ্ছে ওয়ান কমা থ্রি, চারটি বিন্দু চারটি বিন্দু A B C D A B C D বর্গক্ষেত্রটির বর্গক্ষেত্রটির শীর্ষবিন্দু শীর্ষ বিন্দু প্রমাণিত। অবশ্যই কিন্তু লিখতে হবে প্রমাণিত, প্রত্যেকটা আমাদের প্রমাণ করতে বলছে। অঙ্কটা কিন্তু খুব বড়, কিন্তু একদমই সহজ। আমরা যদি প্রতিটা ক্লাসকে ভালো করে ফলো করে দেখব, প্রত্যেকটা অঙ্ক একই নিয়মে কিন্তু করা হচ্ছে, আর শুধু একটু আধটু চেঞ্জ আছে, সেগুলোকে আমরা একটু লক্ষ্য করতে পারলেই অঙ্কগুলো আমরা করতে পারবো। ক্লাসটা আর বাড়াবো না, আজকের ক্লাস আমি এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।